রাজ্যে শুরু হয়েছে এসআইআর এর প্রক্রিয়া। ইতিমধ্যেই কিন্তু অনেকের কাছে ফর্ম চলে গেছে। যাদের কাছে এই এসআইআর এর অ্যানুমারেশন ফর্ম গেছে তারা অবশ্যই ফিল আপ করবেন, কিন্তু অনেকের কাছেই কিন্তু এখনও পর্যন্ত এই অ্যানুমারেশন ফর্মটা যায়নি। যেমন অনেকেই কিন্তু এখনও বাইরে রয়েছেন, অর্থাৎ বিদেশে রয়েছেন, তাদের বাড়িতে কিন্তু কেউই নেই। তো তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কিভাবে ফর্ম পাবেন, সেই জন্য কিন্তু সকলের কথা ভেবেই এবার ইলেকশন কমিশন কিন্তু আজ বৃহস্পতিবার থেকেই কিন্তু চালু করেছে অনলাইনে ফর্ম ফিল আপ পদ্ধতি। তো যারা বাইরে রয়েছেন বা বিভিন্ন কাজ সূত্রে বিভিন্ন জায়গায় থাকেন, বা যারা ভয় পাচ্ছেন যে কিভাবে এই অ্যানুমেরেশন ফর্মটা ফিল আপ করব, তো যারা ভয় পাচ্ছেন এবং যারা বাইরে থাকেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আলোচনা করা হবে যে আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এই নিয়ে ইলেকশন কমিশনের কি বক্তব্য, পুরাটাই কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই ভিডিওটি আপনার আপনজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকার একটা প্রতিবেদন। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার থেকে অনলাইনেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর অ্যানুমেরেশন ফর্ম কিন্তু পাওয়া যাবে। কারা সেই ফর্ম পূরণ করতে পারবেন, কিভাবে করবেন জানিয়ে দিল নির্বাচন কমিশন। তাদের ওয়েবসাইটে গেলে ফর্মের লিঙ্ক মিলবে। এছাড়া কমিশনের একটি অ্যাপও রয়েছে এই কাজের জন্য। এরপরে কিন্তু বলেছে বুথ স্তরের আধিকারিক অর্থাৎ যারা বিএলও, এরা কিন্তু রাজ্য জুড়েই মঙ্গলবার থেকে অ্যানুমেরেশন ফর্ম বিলি করা শুরু করেছেন। কমিশন জানিয়েছে যারা বিএলওদের কাছ থেকে সশরীরে ফর্মটি নিতে পারছেন না তারা অনলাইনে ফর্ম ফিল আপ করে কিন্তু জমা দিতে পারেন। মূলত কর্মসূত্রে যারা বাইরে থাকেন তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা। মঙ্গলবার থেকেই অনলাইনে অ্যানুমেরেশন ফর্ম চালু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে কিন্তু তা সম্ভব হয়নি। কমিশন জানিয়েছিল যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধানের চেষ্টা চলছে। বুধবার অনলাইন ফর্ম পাওয়ার দিন ঘোষণা করা হইল। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছেন যে বৃহস্পতিবার সকাল থেকেই রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে ওয়েবসাইটের যে লিঙ্ক, সেই লিঙ্কে কিন্তু গিয়ে অনলাইন অ্যানুমেরেশন ফর্ম মিলবে। কমিশন অ্যাপ ইসিআই নেটেও গিয়ে কিন্তু কেউ চাইলে ওই ফর্ম পূরণ করতে পারেন। কমিশনের এক সিনিয়র আধিকারিকের কথায় যে ফর্মগুলি অনলাইনে চলে এলে যারা বিএলওদের কাছ থেকে ফর্ম নিতে পারছেন না তারা কিন্তু অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। প্রথমে ফর্মটি ডাউনলোড করে নিতে হবে, এরপর বিএলওদের সামনে বসে যেভাবে আপনারা ফর্ম পূরণ করতেন সেভাবেই কিন্তু অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে। এরপর পূরণ করা ফর্মটি নির্দিষ্ট পদ্ধতিতে আপলোড করে দিতে হবে। আপলোডের প্রক্রিয়া কিন্তু পোর্টালেই বলা থাকবে। এরপরে যেটা বলা হয়েছে যে ইতিমধ্যে রাজ্য জুড়ে প্রায় আশি হাজারের বেশি কিন্তু বিএলওকে এসআইআরের কাজে নিয়োগ করা হয়েছে। এটা কিন্তু নির্বাচন কমিশন নিয়োগ করেছে। তারা কিন্তু বাড়ি বাড়ি ঘুরছেন, ফর্ম বিলি করছেন এবং ভোটারদের কাছ থেকে তথ্য গ্রহণ করছেন। কমিশনের তথ্য অনুযায়ী বুধবার রাত আটটা পর্যন্ত প্রায় এক কোটি দশ লক্ষের বেশি কিন্তু এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে। বিএলওদের কাজ পর্যবেক্ষণ এবং ভোটারদের সাহায্যের জন্য কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, যেটাকে বিএলএ বলা হচ্ছে, তাদেরকে কিন্তু নিয়োগ করেছে কমিশনের তরফে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর যে প্রক্রিয়া, সেটা কিন্তু শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে। গ্রাম থেকে শহর, বাড়িতে বাড়িতে পৌঁছাতে শুরু করেছেন কমিশনের বুথ স্তরের আধিকারিক যারা বিএলও রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই ফর্ম বিলি করা শুরু করে দিয়েছেন। শুধু পশ্চিমবঙ্গেই নয়, দেশের কিন্তু এগারোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও কিন্তু একই সঙ্গে শুরু হয়েছে এসআইআরের কাজ। যারা কর্মসূত্রে বাইরে থাকেন তাদের জন্য অনলাইনে এনুমারেশন ফর্ম পূরণ করার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন তাদের জন্য কিন্তু আর নির্বাচন কমিশন অনেকটাই ভেবে, যারা বাইরে থাকেন তাদের জন্য ভেবে এই নতুন যে পরিকল্পনা, যেটা হচ্ছে online S I R form fill up পদ্ধতি, সেটা কিন্তু শুরু করে দিয়েছে। তো আজকে আমি বেশি ভিডিওটা বাড়াবো না, আপনাদের শুধুমাত্র এই তথ্যটা দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা। যদি আপনাদের প্রয়োজন হয় যে যারা বাইরে থাকেন তাদের যদি দরকার পড়ে যে কিভাবে ফর্ম আপনারা পূরণ করবেন, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ একটা ভিডিও নিয়ে আসবো যদি আপনারা কমেন্ট করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।